হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। কিছুদিন ধরেই আমার বেশ কিছু বন্ধুরা একটা garden tour করতে বলছো, সব গাছ একদিন ঘুরে দেখাতে বলছো। কিছু পুরন ভিডিওতেও এরকম কমেন্ট আসছে, তো ভাবলাম আজকেই তাহলে garden tour দিয়েই শুরু করি। আর প্রথমেই গার্ডেন মানেই আমরা ফল সবজির সাথে ফুলটাকেই কিন্তু বেশি করে মনে করি। তো সকালবেলায় এসে এই যে ফুলগুলোকে দেখে প্রত্যেক দিন কিন্তু চোখটা জুড়িয়ে যায়। আর আজকে বেশ অনেকগুলো টব আমি এক জায়গায় রেখে দিলাম, তাহলে বেশ অনেকটা ফুল ফুল লাগছে। আর এই ফুলগুলো তো আপনারা সবাই জানেন যে করা কোনোই কষ্ট নেই, এখানে কোনো সেরকম খাবারও দিতে হয় না, শুধু যদি একটু ভালো রোদে রাখা যায় তাহলেই কিন্তু ফুলগুলো দারুণ ফোটে। তো ছাদের এই আমার টেবিলটার মধ্যে দেখুন ফুল, ফল, সবজি তিনটেই কিন্তু আছে। এখানে রয়েছে বেশ ফুল অনেকটাই। এদিকে রয়েছে 12 ইঞ্চি গ্রো ব্যাগে এই যে আমার বাতাবি লেবু, আর বাতাবিটা আমার মনে হচ্ছে একদমই তোলার মতো হয়ে গেছে, খুব তাড়াতাড়ি তুলে নেব। এই যে এখানে দুটো বাতাবি, এই ছোট্ট গাছটায় এই যে দুটো বাতাবির ভার কিন্তু রাখতে পারছে না, একেবারে নুইয়ে পড়েছে ডালটা। খুব সুন্দর হয়েছে দুটো বাতাবি। তাহলে এদিকে ফুল, এদিকে ফল, আর এইদিকে সবজি। এটাও একটা 12 ইঞ্চি গ্রো ব্যাগে পুঁই শাক কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণে পাচ্ছি। আর এই দেখুন কত ডগা বেরোচ্ছে, শুধু এই যে প্রবলেম একটাই, একটু স্পট এসে যাচ্ছে। আর এদিকে রয়েছে বালতিতে খুব সুন্দর একটা বেগুন গাছ। বেগুন গাছটা বেশ হৃষ্টপুষ্ট হয়ে কিন্তু বেড়েছে। আর ফুল তো অনেকই আসছে, কিন্তু কিছুটা ঝরেও গেছে। আর এই যে দু একটা করে বেগুন ধরছে, কিছু সেদিন কয়েকটা তুলেও নিয়েছি। আর এখানে রয়েছে একটাই। আর এদিকে মাত্র একটা মরমরো ছিল বরবটি গাছ, সেই একটা গাছের চেহারা দেখুন, চারদিকে ডালপালা নিয়ে একটা গাছে কিন্তু 10টা গাছের সমান মোটামুটি হয়ে গেছে। আর এখানে প্রচুর ফুলও এসেছে, বরবটি তো বেশ কিছুদিন ধরে পাওয়াও শুরু হয়ে গেছে। আর এখানে যে বরবটি গাছগুলো ছিল এই দেখুন, সেগুলো কিন্তু সব তুলে দিয়ে মাটিটা বেশ খানিকটা গোবর সার দিয়ে এই যে রেডি করেও নিয়েছি। কারণ এই যে এখন যে মাটিটা রেডি হচ্ছে এটা কিন্তু একেবারে শীতের জন্যে। তো শীতের সময় যখন বীজ বপন হয়ে যাবে তখন আর মাটির সাথে ভালো করে গোবর সারটা মেশানো হয় না, এখন থেকেই মিশিয়ে রাখলে কিন্তু ভালো কাজ হবে। আর সেদিন এই যে এখানে মূলো শাকটা তো বেশ ভালো হয়েছে। আর বাগান পরিষ্কার করতে গিয়ে যে দাদা বাগান পরিষ্কার করেছে ওই যে বুঝতে পারেনি, এর মধ্যে অনেক কিছু দেখলাম গাছের ওপরেই দিয়ে দিয়েছে। তো যাই হোক, এদেরকে ভেদ করে আশা করি যেগুলো চাপা পড়েছে সেগুলো উঠে যাবে।
কিন্তু ভয় একটা রয়েছে, এই যে সামনে যে প্রচণ্ড একটা বৃষ্টি আসার কথা রয়েছে, আপনারা অনেকেই জানেন, সেই বৃষ্টি তো বলছে আকাশ ভাঙা বৃষ্টি হবে। ওই রকম যদি বৃষ্টি আসে তো এরা যদি বড় না হয় তাহলে কিন্তু প্রবলেম আছে, কারণ অত বৃষ্টিতে অনেক কিছু সবজি আমাদের গলে যাবে। বৃষ্টিটা যেমন না হলে নয়, তেমন অতিরিক্ত বৃষ্টিও কিন্তু গাছের জন্যে ভালো না। আর এখানে এই যে এত বৃষ্টি হচ্ছে, আর এই যেখানে ছিল একটা বালতির মধ্যে কচু শাক, তো কচু শাকগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে। গত বছর এখান থেকে বেশ বড় বড় ডগা হয়েছিল, আর এবারে অনেকগুলো গাছ হয়ে গেছে। আর অল্প জায়গার মধ্যে অনেকগুলো গাছ হয়ে যাওয়ার ফলে এই পাতাটা নষ্ট হয়ে গেছে, ফেলে দিই, সেজন্য কিন্তু খুব একটা মোটা এখনো হয়নি। তো মনে হচ্ছে যেন আর একটু ভালো হবে। দেখতে কি দারুণ লাগছে। আর এদিকে লঙ্কা গাছগুলো তো দেখতে দেখতে যারা দেখেন তাদের একেবারে খুবই চেনা হয়ে গেছে। <laughs> লঙ্কা গাছ হচ্ছে। যারা নতুন বন্ধুরা আজকে থাকবেন তাদেরকে বলি যে এটা কিন্তু একেবারেই জৈবতে করা। এতে মাঝে মাঝে যখন একটা লঙ্কা শেষ হয়ে যায় তখন আমি একটা মিক্সড ফুড দিই, তো ওই একবারই কিন্তু খাবার দিই। আর বৃষ্টির জলে যা খাবার এখন তো পাচ্ছেই, গাছের চেহারা খুব ভালো আছে। লঙ্কা প্রচুর পরিমাণে তুলছি, আরও প্রচুর পরিমাণে কিন্তু গাছে রয়েছে। এই যে নিচে একটা ডাল ফুল আসা, এটা বন্ধ ছিল, এটা এই ফুল আসেনি প্রথম দিকে, এই দেখুন পরবর্তীতে কিন্তু এটাতে ফুল এসে গেছে। তো এইগুলো যতদিনে শেষ হবে এই ডালগুলোতে কিন্তু ততদিন আবার নতুন লঙ্কা শুরু হয়ে যাবে। তাহলে এবারে মনে হচ্ছে লঙ্কা কিন্তু গাছে ছাড়া হবে না একেবারে। এই যে এইদিকেও ছোট ছোট পড়তে শুরু করে দিয়েছে। আগের বারে যেমন সবই একসাথে এসেছিল, আর এবারে একটু আগু পিছু করে এসেছে। তার মানে একটা লঙ্কা শেষ হতে হতে আর একটা লঙ্কা রেডি হতে থাকবে। একটানা অনেক দিন লঙ্কা পাওয়া যাবে। আর এই মুহূর্তে বীজ আমি প্রচুরই বপন করেছি, আর চারাও কিছু বসিয়ে দিয়েছি। এই যে এখানে দিয়েছি ফুলকপির চারা, আপনারাও এখন ফুলকপির চারা বসাতে পারেন। কালকে আমার এক বোন বলছিল বরবটি বসানো যাবে নাকি? বরবটি কিন্তু খুব তাড়াতাড়ি গাছে খুব তাড়াতাড়ি রেডি হয়, তো বরবটি তো অবশ্যই বসানো যেতে পারে। আর বরবটিটা তো শীতেও হয়, এটা কিন্তু শীতের সময়ও খুব ভালো হয়। আর এদিকে এই বরবটি গাছটা যা সুন্দর চেহারা হয়েছে, খুব সুন্দর হয়েছে। প্রচুর বরবটি এখান থেকে প্রত্যেক দিনই প্রায় তুলে নিচ্ছি, একদিন পর একদিনই আমি এখন হারভেস্টিং ভিডিও আপনাদের দিচ্ছি। আর প্রচুর বরবটি তুলছি, দেখুন নিচ পর্যন্ত একদম ঝুলছে বরবটি, এদিকেও প্রচুর পরিমাণে রয়েছে।
আর এদিকে দিয়ে দিয়েছি টমেটো, আর দিয়েছি এই যে বেগুনও একটা টমেটো গাছের মধ্যেই দিয়ে দিয়েছি। আর এই বেডটা এই যে একদম পরিষ্কার করে, যে আমার বাগান পরিষ্কার করে দাদা, ওই দাদা কিন্তু রেডি করে দিয়েছে। আর এদিকে নিচের থেকে কিছু ফলের গাছ আবার ওপরে নিয়ে আসা হলো। সেগুলো হচ্ছে মুসুম্বি আছে, মালটা আছে, অনেক কিছুই আছে। এই যে এই গাছগুলো কেনা হয়েছিল গত বছরেই। এই দেখুন, এগুলোতে কিন্তু খুব ভালো মুসুম্বিও ধরেছে। এই যে এই গাছটা হচ্ছে মিশরীয় মুসুম্বি ইয়েলো, এটা হচ্ছে ইন্ডিয়ান সিকি, বিভিন্ন রকমের এই যে এটা হচ্ছে ইয়েলো মালটা। তো বিভিন্ন রকমের এই জাতের কালেকশান ফলের, এটা হচ্ছে অন্তিমের নেশা। তো যখনই কোনো ভালো জাত দেখে তখনই কিন্তু ও সেটা কেনার জন্য একেবারে পাগল হয়ে যায়। সে কোথায় রাখবো কি করব সেসব একবারও ভাবে না। আর এই করে করে আমার বাগানে এখন এত গাছ হয়ে গেছে যে গাছ এখন রাখার জায়গা নেই। এটা হচ্ছে ডেকোপন কমলা, আর এটা এখনও একটাও কিন্তু ফল এবারে দেয়নি। আর এখানে এই যে আমার লেবু গাছটার এখন একটু কেয়ার করছি। তো লেবু গাছটা খুব ভালো চেহারা হয়েছে। বুঝতে পারছি না সামনের বছর লেবু পাবো নাকি, কিন্তু লেবু তো পাওয়ার চেষ্টা অবশ্যই করব। আর এতে খাবার দিচ্ছি, যে মিক্সড ফুড দিয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছি। কিচেন ওয়েস্ট প্রচুর পরিমাণে দিয়েছি, এই যে ডিমের খোসাগুলো দেখা যাচ্ছে এখনও দেখুন। তো সব দিয়ে মাছের আঁশ দিচ্ছি মাঝে মাঝে, মাছের যে নাড়ি ভুঁড়ি হয় সেগুলো দিচ্ছি। সব দিয়ে কিন্তু গাছটাকে রেডি করছি সামনে যাতে প্রচুর পরিমাণে লেবু পাওয়া যায়। কারণ এই গাছটার বয়স হয়েছে মোটামুটি ওই ধরুন 7 বছর তো হবেই, 6-7 বছর হয়ে গেছে। ডাল থেকে করা হয়েছিল, আমারই যখন কোয়ার্টারে আমি থাকতাম সেই ডাল থেকে করা হয়েছিল গাছটা, আমার সামনের বাড়ির দিদি করে দিয়েছিল। তো কি লেবু পেতাম ওখান থেকে, মানে থোকায় থোকায় লেবু হতো। একদিন আপনাদের সাথে শেয়ারও করেছিলাম, সে অবাক করা লেবু হতো। সেই গাছটা আমার এখন কিন্তু আর লেবু দিচ্ছে না, হয়তো রিপোর্ট করা হয়নি, যত্নের অভাবেই হয়েছে। তো এবারে দেখা যাক লেবু পাই কিনা। আর সেই প্রথম থেকেই কিন্তু রয়েছে এই যে সোলার পেটিতে। তো দেখুন, আপনারাও কিন্তু সোলার পেটি যদি ব্যবহার করেন এরকম বড় গাছের জন্যে, তাহলে এটা হয়ে গেছে 7 বছর যদি হয়ে থাকে তাহলে আরও 3 বছর নিশ্চিন্তে যাবে। কারণ এটা শুধু নষ্ট করেছে যেটুকু সেটুকু হচ্ছে একটা পাখি আসে, ওই পাখিতে ঠুকরে ঠুকরে যে এরকম খেয়েছে। যেদিকে পাখিতে খায়নি সেদিকে কিন্তু এখনও একদম ভালো আছে, কোনো প্রবলেম হয়নি। তো 10 বছর এই যে 45 টাকা 50 টাকার একটা এইটা কি বলে থার্মোকলের পেটি, আপনারা কিন্তু আরামসে ব্যবহার করতে পারেন এরকম থার্মোকলের পেটিতে 8 থেকে 10 বছরের কোনো গাছ। এই যে প্লাস্টিকের ক্যারেট যদিও বা কখনো রোদে থেকে থেকে আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, থার্মোকলের পেটি কিন্তু নষ্ট হয় না, সেটা আমি একদম নিজের গার্ডেনে প্রমাণ পাচ্ছি। এছাড়াও পেছন দিকে কিন্তু আমার অনেক রয়েছে থার্মোকলের পেটিতে, সেগুলোও মোটামুটি 4-5 বছর করে সবেরই বয়স হয়ে গেছে, আর পেটিগুলো একেবারে যেমন ছিল তেমনই আছে। এই দেখুন এদিকে রয়েছে, এগুলোও 3-4 বছর করে সব হয়ে গেছে, খুব ভালো রয়েছে। তো 10 বছর একেবারে নিশ্চিন্তে। আর এদিকে রয়েছে এই যে আমার বাড়ি ওয়ান মালটা, এটা কিন্তু দারুণ মিষ্টি হয়। এই মালটাটা তো অনেকটাই পেয়েছি এর আগেও, এবারেই বরং একটু কম এসেছে। এবারে রয়েছে 4টে। তো গত বছরের আগের বারে কিন্তু অনেকগুলো পেয়েছিলাম, আর খুব সুন্দর মিষ্টি এই মালটাটা। আর এদিকে আমড়া গাছে কিন্তু ঝেপে আসছে আমড়া, ওই দেখুন গুটি পড়েছে প্রচুর, আর গুটিগুলো মনে হচ্ছে থেকেও যাবে। আর এদিকে এই যে দুটো একটা বড় হতেও শুরু করেছে, আর মুকুলও রয়েছে প্রচুর। এই মুকুলটাই খুব বেশি নেই, এই যে দুটো মাত্র দাঁড়িয়েছে। মনে হচ্ছে যেন এই যে এই মুকুলটাই, এই থোকাটাই প্রচুর আমড়া হবে। আর এদিকে খুব লোভনীয় একটা গাছ আমি বসিয়েছিলাম, কিন্তু সেটাতে আজ পর্যন্ত কিছুই পেলাম না। এটা হচ্ছে মিষ্টি তেঁতুল। আর তেঁতুল শুনলেই তো আমার, যারা আমরা মেয়েরা আছি তাদের কিন্তু একটু জিভে জল। আর মিষ্টি তেঁতুল খেতে যা সুন্দর হয়, আমি খেয়েছি কিনে, তো আমার বাগানে এখন পর্যন্ত কিন্তু মিষ্টি তেঁতুলের দেখা পাইনি, জানি না ভবিষ্যতে পাবো কি না। আরও একটা লোভনীয় গাছ রয়েছে, সেটা হচ্ছে কয়েদবেল। তো সেটার জন্যেও খুব অপেক্ষা করে আছি কবে আমার গাছে কয়েদবেল হবে। তাছাড়াও এদিকে প্রচুর পরিমাণে গাছ আছে, এই যে ন্যাশপাতি গাছ আছে, তারপরে ম্যালিনা চেরি আছে, চেরিটা না, চেরিটা দেখতে পাচ্ছি না, ধরেনি। আম গাছ তো প্রচুর পরিমাণে আছে, নিচেতেও প্রচুর আম গাছ আছে। এদিকে রয়েছে আমলকি, প্রচুর ফুল আসছে কিন্তু আমলকি এখনও পাইনি। আর এদিকে রয়েছে বেশ কিছুটা কুলের গাছ। আর কুল কিন্তু অপূর্ব সুন্দর হতো আমার বাগানে, গত বছর খুব একটা ভালো পাইনি কুল, আর দেখা যাক এবারে পাই কিনা। তো কুল খুব ভালো হয় আর ভীষণ টেস্টি হয় কুলগুলো। এই যে একটা আমরা মোটামুটি তোলার মতোও হয়ে গেছে, বড় হয়ে গেছে এটা। আর এদিকে আমার কলমি শাকেরাও বহাল তবিয়াতে একদম বেড়ে যাচ্ছে। আর এদেরকে যে বার করে দিয়েছিলাম একটু গরম পেতেই তো দেখছি এদের অবস্থা খারাপ, এদের আবার একটু ঢুকিয়ে দিলাম। আর এদিকে রয়েছে এই যে একটা চিচিঙ্গা, একটা এটা এখানে আরও দু একটা কিন্তু পড়েছিল, কিন্তু ওগুলো দেখলাম নষ্ট হয়ে গেছে। এদিকে এই যে ক্যারেটের যে লঙ্কা গাছটা, এখানেও বেশ কিছু লঙ্কা কিন্তু আবার তোলার মতো হয়ে গেছে।
তো আজকে আর তুলবো না। আর এদিকে যে আমি কেটে নিয়েছিলাম ডগা পুঁইয়ের, দেখুন আবার কত তাড়াতাড়ি বেড়ে যাচ্ছে ডগাগুলো। আবার কিন্তু এই সপ্তাহে হয়তো একবার কাটা যাবে। আর এদিকে ফেলে দেওয়া একদম জিনিস দিয়ে যে আমি বানিয়েছিলাম একটা বড় বেড, আর বেডের ডেপথটা খুব বেশি নেই, আখের পাতা টাতা দিয়ে খুব অল্প মাটি দিয়ে আমি এটা তৈরি করেছিলাম গত বছরে। তো এবারে আবার একটু মাটি আর গোবর সার দিয়ে বেডটাকে একেবারে রেডি করে নেওয়া হয়েছে। আর এখানে এইরকম ডেপথের জায়গায় ভালো হবে যে কোনো শাক জাতীয়, এই মেথির শাক, ধনে পাতা, তারপর পালং শাক, এইসব খুব ভালো হবে। অলরেডি আপনারা তো দেখলেনই যে কালকে আমি এখানে পালং শাক দিয়েও দিয়েছি, আর এখানে ধনে পাতাও দিয়ে দিয়েছি, আর এদিকে পালং শাক তো কয়েকবার হারভেস্টও করা হয়ে গেল। তো রয়েছে তো আরও প্রচুর, পেছন দিকেও আরও প্রচুর ফলের গাছ রয়েছে ছাদেরই। তো পুরোটা তো একদিনে দেখানো যাবে না, আবার কখন আপনাদের সাথে garden tour করে পেছন দিকের ফলের গাছগুলো দেখিয়ে দেব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা একদম আমার নতুন বন্ধুরা আছেন তারা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!